হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি রমজান স্পেশাল ছোলা ভুনা বা বুট ভুনা। এর সঙ্গে রয়েছে রাতে যদি তোমরা ছোলা ভিজাইতে ভুলে যাও তাহলে কি করবা সেটাও কিন্তু আমি বলে দিব। ছোলা ভুনা করার জন্য প্রথমে আমি এখানে এক কাপ ছোলা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা একটু বেশি দিতে হবে কারণ ছোলা ফুলে কিন্তু ডবল হয়ে যাবে। তোমরা চেষ্টা করবা ছোলা বুটটা যত পরিমাণ নিবা তার তিন গুণ পানি দিয়ে ছোলাটা ভিজিয়ে রাখতে। এখন একটা চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে দিব যাতে উপরে ভেসে থাকা ছোলাগুলো পানির নিচে চলে যায়। সাধারণত সাত থেকে আট ঘন্টা ছোলা ভিজিয়ে রাখলে রান্না করার সময় ছোলাগুলো খুব দ্রুত সিদ্ধ হয়। তো ফিরে আসছি আট ঘন্টা পর। আট ঘন্টা পর ছোলাগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গিয়েছে আর পানির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এই ছোলার ময়লা পানিটা ফেলে পরিষ্কার পানি দিয়ে ছোলাগুলো বারবার ধুয়ে নিব। আমি এই ছোলাটা ততক্ষণ দিব যতক্ষণ কিনা ছোলা থেকে সাদা পানি না বের হওয়া পর্যন্ত। ছোলাগুলো সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর এই পানিটা এমনভাবেই দিতে হবে যে ছোলাগুলো সিদ্ধ হওয়ার পরেও যেন পানিটা থেকে যায়। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ওয়েট করব ছোলা বুটগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তোমরা চাইলে এই পর্যায়ে প্রেসার কুকারেও ছোলাগুলো সিদ্ধ করে নিতে পারো। এখন আমি ছোলাটা একটু উঠিয়ে দেখব ছোলাগুলো সিদ্ধ হয়েছে কিনা। ছোলাগুলো কিন্তু চাপ দিতেই ভেঙে যাচ্ছে, তার মানে ছোলাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই ছোলাগুলো সিদ্ধ হতে আমার পঁচিশ মিনিট সময় লেগেছে। এখন চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিব। আর এই যে চুলা থেকে ময়লা পানিটা যে বের হয়েছে এই পানিটা ফেলে দিয়ে পরিষ্কার পানি দিয়ে ছোলাগুলো ভালো করে ধুয়ে নিব। ছোলাটা সিদ্ধ করার সময় ছোলার পানিটা কিন্তু একদমই শুকিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু এই ছোলার ময়লা পানিটা ছোলার সঙ্গে মিশে ছোলাগুলোও কিন্তু কালো হয়ে যাবে। মূল রান্নাতে চলে যাই। চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, প্যানে দিয়ে দিচ্ছি তেল। ছোলা ভুনাতে একটু তেল বেশি হলে ছোলাটা খেতে অনেক মজা হয়। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তোমরা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারো, পেঁয়াজ বাটাটা দিলে গ্রেভিটা অনেক ভালো হয়। দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন দিয়ে দিব আদা বাটা। এরপর সবকিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে একটু সময় নিয়ে মশলাটাকে ভেজে নিব। আমি এই মশলাটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই মশলা থেকে যে পানিটা বের হবে সেই পানিটা শুকিয়ে মশলাটা ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত। মশলাটা ঠিক আমি এরকম ভেজে নিব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
এরপর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদমতো লবণ। ছোলাটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই কারণে এখন লবণটা একটু বুঝে দিতে হবে। এখন সবকিছু নেড়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব টমেটো কুচি, আরও দিচ্ছি কাঁচামরিচ। এখন আস্ত কিছু গরম মশলা দিব। দিয়ে দিচ্ছি তেজপাতা, তিন চার টুকরা দারচিনি, এলাচ, চার পাঁচটা লবঙ্গ। এখন আবারও একটু সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ছোলাতে আলু যদি তোমরা পছন্দ করো তাহলে এই টমেটোর সঙ্গে ছোট ছোট করে কেটে আলুগুলো সিদ্ধ করে নিতে পারো। আর ছোলার সঙ্গে যদি আলুগুলো সিদ্ধ করে নিতে চাও তাহলে কিন্তু ছোলার যে ময়লা পানিটা বের হয় ওই ময়লা পানির কারণে আলুগুলোও কিন্তু কালো হয়ে যায়। সবকিছু ভালো করে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই সিদ্ধ করে রাখা ছোলা। এরপর সবকিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে মশলার সঙ্গে ছোলাটা কষিয়ে নিব। ছোলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, অলরেডি ছোলাগুলো তো সিদ্ধ হয়ে আছে। এখন সবকিছু নেড়েচেড়ে একটু মিশিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ওয়েট করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। এর মাঝে আমি তিন চারবার ঢাকনাটা খুলে ছোলা ভুনাটা নেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। ছোলা ভুনাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আর চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি এভাবে একটু ফেলে দিয়েছি। এখন সবকিছু একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি সামান্য একটু চিনি দিয়েছিলাম, চিনি দেওয়াটা আসলে ক্যামেরা বন্দি করা হয় নাই। তোমরা চাইলে চিনিটা দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। রেস্টুরেন্টে বাবুর্চিগুলোও কিন্তু ছোলা ভুনাতে সামান্য একটু চিনি দিয়ে থাকে, কারণ টমেটোর টকটা ব্যালেন্স করার জন্য চিনিটা দেওয়া হয়। এখন আর ঢাকনা দিব না, এভাবে একটু রান্না করে নিব। যখন দেখব ছোলা থেকে ছোলার পানিটা শুকিয়ে তেলটা ভেসে উঠেছে, তখন ভাববো যে আমার ছোলাটা ভুনা হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে এসে চুলা থেকে নামিয়ে এখন একটা পাত্রে উঠিয়ে নিব। ছোলা ভুনাটা দেখতে কত লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছিল।
এখন বলে দিচ্ছি, রমজানে যদি কেউ তোমরা ছোলা ভেজাইতে ভুলে যাও তাহলে কি করবা। প্রথমেই ছোলাতে দিয়ে দাও গরম পানি, আর এই পানিতে দিয়ে দাও হাফ চা চামচ বেকিং সোডা, বেকিং পাউডার না কিন্তু বেকিং সোডা। এক কাপ ছোলার জন্য হাফ চা চামচ বেকিং সোডা দিলেই হবে। ছোলা ভুনাতে কিছু দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, আর দিচ্ছি ধনিয়ার পাতা কুচি। ছোলা ভুনাতে কিন্তু পেঁয়াজের বেরেস্তা দিলে কিন্তু খেতে অনেক মজা হয়, তোমরাও দিও। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা মরিচ। আর এই তো ছোলা ভুনাটার ফাইনাল লুক। আর এই ছোলা ভুনাটা যে এত মজা হয়েছিল, তোমরা একবার বাসায় বানিয়ে না খেলে বুঝতে পারবে না যে এটার টেস্টটা কেমন। আজকে তোমাদের সঙ্গে আমি অনেক মজার টেস্টি একটা ছোলা ভুনার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ছোলা ভুনাটা এমনিতে অনেক মজা, মাখিয়ে খাওয়ার কোনো প্রয়োজনই হয় না। আর ছোলা মাখানোর রেসিপিটা অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। এই তো ছিল আমার আজকে রমজান স্পেশাল ছোলা ভুনা রেসিপি। আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।